একটা গরুর গায়ে তো মাংস লেগে ভরাট হয়ে গেছে।
মানে খুব মানে যেটা সায়াল গরু আপনি পাবনা জেলায় তো আরো অনেক লোক দেখেছে, তা আমার গরু দেখাচ্ছি, দেখি যে দর্শক ভাই দেখি সরে বিবেচনা করে তারপরে নিবি।
আচ্ছা, অন্য সবার থেকে যদি দাম আপনার কাছে পড়তায় না হয় তাহলে তো নিবে না গরুগুলা।
কিন্তু সবার দিন পড়তা হলে যেভাবে পড়তে হয় সেভাবে দেবো, সমস্যা কি?
আচ্ছা, আর যে দাম চাইছেন এই দামেই তো বিক্রি নয়, দাম দরের সুযোগ থাকবে নাকি?
দাম দর সুযোগ আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখে ভাই।
আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
এই টুকটাক বেচা কেনা চলছে। আজকে গরু কয়টা দেখাবো, ষাঁড় গরু দেখাবো
কিছু সারগুলো দেখাবেন আজকে? আচ্ছা, আপনি তো আমাদের চ্যানেলে নতুন।
নতুন। আর একবার দিছিলাম আপনাদের চ্যানেলে, এবার আবার নতুন, এবার মানে এক বছরের জন্য নতুন।
আচ্ছা, তো আপনার পরিচয়টা, আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
এটা আমার পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুড়ির পাশে গ্যাস আকিজ গ্যাস পাম্পের সাথে আমার বাসা।
আচ্ছা, কেউ যদি আসতে চায় ঠিকানা অনুযায়ী এসে যে বড় সাইজের গরুগুলো আছে গরুগুলো দেখে নিয়ে যেতে পারবে।
দেখবি তো আমার বাসায় গরু সবসময় থাকে, বা আসবি দুই দিন দেখি শুনে নিয়ে যাবি।
আচ্ছা, তো আজকে যে ভিডিওতে গরুগুলো দেখাবেন কেমন ওয়েটের গরু এগুলা?
গরু আজকে প্রথম একটা গরু দেখাবো 10 মণ, একটা 9.5 মণ, আর সর্বোচ্চ একটা গরু আছে 10-এর কম 5 মণের।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে 5 মণ থেকে শুরু করে উপরে যে 10 মণের মতো।
10 মণের গরু দেখাবো,
আচ্ছা, ছোট বড় মাঝারি সব ধরনের গরু দেখাবেন।
সব রকম গরুই আছে,
কেউ যদি আসতে চায় এখানে এসে দেখে নিয়ে যেতে পারবে গরু।
দেখে আসি দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, আর গরুগুলো বেচা কেনা লেনদেনটা কিভাবে করেন আপনারা?
লেনদেন যে লোকই নিবি ব্যাংকের টাকা দিবি, তারপর গরু পাঠা দেবে।
আচ্ছা, মানে ব্যাংকে লেনদেন হয়ে গেলে আপনারা গরু দিয়ে দিবেন।
হ্যাঁ, টাকা গরু পাঠা দেবে।
ক্যাশ অন ডেলিভারি সিস্টেম তো আপনাদের নাই।
না না, এই সিস্টেম না, এত ছোটো গরু না, বড় গরু, এত গরু টাকা না যাবি এক জায়গায়।
সেটাই।
দুইটি চারটি গরু না কি যে দুইটি ছোটো গরু 2 লাখ টাকা দাম, সেটা এক কথা। এসে যদি 8টা গরুর দাম তো 20 লাখ টাকা, তাহলে 20 লাখ টাকা একটা লোকের বাড়ি জানা যায়। তাই
সেটাই। তো যাই হোক, তো আজকে কয় পিস গরু দেখাবেন?
8টা গরু গরু আছে মেলা, 8টা গরু দেখাবো।
8টা গরু দেখাবেন। আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে 8 মে 2025 সাল। চলেন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
ঠিক আছে।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
এটা এক লোক সায়াল গরু, আবার রাখি না কি কয় সেই গরু, হ্যাঁ, রাতি শায়াল বলে।
রাতি শাহিওয়াল বলে। আচ্ছা, কালারটা একদম ভিন্ন কালার পাইছে।
হ্যাঁ, এটা ভিন্ন কালার।
দাঁতে কয়টা হয়েছে গরুটা?
এটা 2 দাঁত, কেবলই সব মাত্র 2 দাঁত কেবলই ভাঙাছে।
2 দাঁত। আচ্ছা আচ্ছা, যে এক মাস পরে যে ঈদে তো কোরবানি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, কি দাঁতলি তো কোরবানি দেওয়া যাবে
আচ্ছা, গায়ে কোনো কাটা ছাড়া কোনো দাগ নাই?
না, কোনো জায়গায় দাগ দাগালি কিছু নাই।
আচ্ছা, একদম খানা দানা সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, খানা দানা খুব ভালো।
মাংস কেমন থাকতে পারে বডিতে?
এটা গরু 6.5 মণ গোছ আছে, লোক কয় 7 মণ 6.5 মণ ধরে।
6.5 মণ। সরজমিনে এসে দেখে নিয়ে যেতে পারবে এটা।
সরজমিনে এসে দেখিলে যাবে।
দাম কেমন রাখবেন গরুটার?
এটার দামে এক দাম, কোনো দর্শক ভাই যদি নেয় এক দাম 2,15,000, 2,15,000।
2,15,000 টাকা। যে ক্রেতাই নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে গরুটা কথা বলতে পারে।
যোগাযোগ করে নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু ছিল। এবার সে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ একদম লাল টকটকে লম্বা কুজের একটা গরু দেখতে পাচ্ছি।
এটা লাল, হ্যাঁ লাল টকটকে গরু, সায়াল গরু।
শাহিওয়াল জাতের গরু। গঠন প্রণালীর দিকে মাশাআল্লাহ খুবই সুন্দর গরু এটা,
কোনো জায়গায় একটা স্পটের দাগ থাকলে কোনো ভাই যদি কেনে তার বাসায় যায় ঘুরিয়ে নেবো গরু।
কোনো দাগ নাই গরুর গায়ে।
কোনো জায়গায় দাগ থাকলে একটা গরুর।
আচ্ছা, এই গরুটা দাঁত ভাঙছে কয়টা?
এটার দুই দাঁত হয়, আবার দুই দাঁত ভাঙেছে, চার দাঁত।
4 দাঁত। আচ্ছা, মাংস তো একদম পিটা মাংস, বডিতে লোড হয়ে গেছে।
হ্যাঁ, একবারে বডি একবার ফুল, মানে যা কুরবানি মডেলের গরু সেটাই এটা
আচ্ছা, মানে কুরবানির মডেলের যারা বা কুরবানি করার উদ্দেশ্যে যারা গরু নেয় তারা এই ধরনের গরু নিতে পারে, একদম রেডি ফাইলের গরু।
উপযুক্ত যেটা। হ্যাঁ, এটি উপযুক্ত গরু, একবার রেডি ফাইলে গরু।
এটার গায়ে কেমন ওজন আছে?
এটা 7.5 মণ গোছ আছে।
7.5 মণ মাংস আছে। এটার দাম কেমন রাখবেন?
এটার দাম দেবো 2,40,000 টাকা। হ্যাঁ
2,40,000 টাকা। যে ক্রেতা ভাই গরু নিতে চায় বাস্তবে এসে ভিডিওর সাথে গরু দেখে শুনে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আইসি দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা কি?
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো অনেক বড় সড়ো বডির গরুটা,
হ্যাঁ, এটা অনেক বড় হাই গরু, দেখতেছেন না, হাই গরু, বিরাট গরু।
হাইট ওয়েট বেশ ভালো আছে নাকি?
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো আছে।
এটা দাঁতে কয়টা?
এটারও চার দাঁত।
এটাও 4 দাঁত। এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে 8.5 মণ।
8.5 মণ। আচ্ছা, গরুগুলো শতভাগ সুস্থ সবল আছে।
হ্যাঁ, সব সুস্থ, খাওয়া দাওয়া আমার আসি দেখবি। কুরবানি জিনিস খুঁতি হলে নেয় মানুষ
অনেক ক্ষেত্রে দেখা যায় যে এখন কিনে রাখলেও যদি বলে যে কোরবানির আগে ডেলিভারি, সে সুযোগ কি থাকবে আপনাদের এখানে?
না, সে ডেলিভারি আমার কাছে নাই। আমার কাছে নিবে আজকে যদি কথা হবে সর্বোচ্চ 2 দিন পরে নিয়ে যেতে হবে তার।
আচ্ছা, মানে আপনাদের এখানে আসলে এইভাবে দেখতেছি জায়গার সংকট আপনাদের এখানে।
হ্যাঁ, জায়গা আমার অল্প গরুর জায়গা, এখানে 8টা গরু আর এক জায়গা গরু আছে, গরু ব্যস্ত, 2 দিন 3 দিনের মধ্যে নিয়ে যেতে হবে তার।
আচ্ছা, তো এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
এটা নিলে 2,90,000 টাকা নেবে।
2,90,000 টাকা প্রতিটা গরুর ক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে।
আলোচনার সাক্ষেপে পরে বিক্রি হবে।
আচ্ছা, 3 নাম্বার গরু দেখলাম। 4 যে গরুটা দেখতে পাচ্ছি এটার ওজন কেমন আছে?
এটাও ধর 9 মণ গোছ আছে, 8.5 মণ গোছ ধরেন, এটা পাশাপাশি 8.5 মণ গোছ ধরেন।
8.5 মণ গোশ হবে এটার গায়ে। আচ্ছা, তো এই গরুটা নিলে এটার দাম কেমন রাখবেন?
এই একই দাম দেবো 2,90,000 টাকা।
2,90,000 টাকা।
হ্যাঁ,
প্রতিটা গরু সরজমিনে দেখে নিতে পারে। যারা বড় বা হেভি ওয়েটের গরু নিতে চায় তারা চাইলে এই গরু নিতে পারে।
তাহলে এই গরু নিতে পারবে।
আচ্ছা, 4 নাম্বার গরু দেখলাম। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার অনেকটা কালোর মধ্যে, মাঝখানে একটু চকলেটের ছাপ পাইছে, একদম মোটা সোটা বডির গরুটা,
হ্যাঁ হ্যাঁ, এটা চকলেটের একটু চাপ আছে, এখন মোটা এগোটা 10 মণ গোছ আছে।
10 মণ গোশ আছে।
হ্যাঁ, এটার থেকে আর একটা বড় আছে।
এটা কি আজকে ভিডিও সবচেয়ে বড় গরু নাকি? এর থেকেও বড় গরু আছে।
হ্যাঁ, ওর থেকে বড় আছে।
আচ্ছা, এই গরুগুলো কতদিন হলো খামারে খাওয়াচ্ছেন?
এটা আমার কোনোটার 1 মাস বয়স, কোনোটা 2 মাস বয়স, কোনোটা 15 দিন বয়স। আমি এভাবে আস্তে আস্তে কিনি, জোগা ধীরে ধীরে কালেকশন করে আমি একটা একটা করে জোগা, কয়টা জোগাইছি, জোগা সারে আজকে প্রতিবেদন দিচ্ছি।
মানে ধীরে ধীরে কালেকশন করে তারপরে বিক্রি করা হয়। আচ্ছা, তো এটার গায়ে 10 মণ গোশ আছে।
10 মণ গোছ আছে, 9.5 মণ ধরে কোনো কিতাব হাইজিন কেনে বা খামার খালি একটা তো না, সবার খামারে দেখবি, দেখে শুনে নিবি।
আচ্ছা, এটা দাঁত ভাঙছে কয়টা?
এটারও 2 দাঁত ভাঙে আর 2 দাঁত ভাঙে দেখলাম 4 দাঁত হচ্ছে।
4 দাঁত এটা। এটার দাম কেমন রাখবেন?
এটার দাম হলো 3,30,000 টাকা।
3,30,000 টাকা। যে ক্রেতাই নাই নিবে গরুটা দেখবে, দেখে আলোচনা করে এই গরুটা নিতে পারে।
আইসি দেখে শুনে নিবি।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বারের গরু। পাশে যেটা নিয়ে আসছেন 6 নাম্বার সিরিয়ালে উঁচা লম্বা গরু,
এটা মহিষি লম্বা করে, এটা গির জাতি গরু।
গির জাতের গরু, নাভি কম্বলে তো বেশ ঝোলানো গরুটা।
হ্যাঁ, গির জাতি গরু। সব চারিদিক কে গোড়া বা পাশে আর একটা গরু আছে, দুইটা গরুই গির। এই দুইটা গরু যদি এক কোনো কিতাব হলে একসাথেও নিতে পারবে, কাটি কাটিও নিতে পারবে। দুইটা গরুর কেবল দুই কেন দাঁত, এবছর যদি কোরবান নেয় পরের বছরও যা দিতে পারবে। এই গরুগুলি তো 10 লাখ 12 লাখ করে বেচা হয়।
আচ্ছা, এখন দাঁতে বলার কয়টা? দুইটা না?
দুইটা
দুইটা দাঁত, তাহলে তো গরু আরো একটু বড় হওয়ার সম্ভাবনা আছে।
আরো বড় হবে।
আচ্ছা, হাইট ওয়েট এখনো বেশ ভালোই আছে,
হাইট এখনই আমার এতদিন হয়েছে, তাহলে আরো কতদিন হবে? কেবল দুই কেন দাঁত, দুই কেন দাঁত।
মাত্র দুইটা দাঁত। এটার ওজন কেমন আছে?
এটা গরু 8 মণ, এটা 8 মণ গোছ আছে।
8 মণ গোশ আছে। আচ্ছা, তো এই গরুটা যদি নিতে চাই, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা নিলে 2,80,000 টাকা দাম।
2,80,000 টাকা। আজকের ভিডিও সিরিয়ালের 6 নম্বরের গরু। যে ক্রেতাই নিতে চায় প্রতিটা গরুর ক্ষেত্রে কথাবার্তা বলে নিতে পারবে।
নিতে পারবি। এক দামে তার বেচা হয় না, আর এক দাম মানে কোনো জিনিস বিক্রি হয় না, বেশিরভাগ করে গরুটাই বেশি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা সাইড করে দেন। 7 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, 7 নম্বর। এটা 7 নম্বর, এটা একটা গির জাতীয় গরু।
গির জাতের গরু।
হ্যাঁ, গির জাত গরু। এটারও দুই কেন দাঁত, এগোটা 10 মণ গোছ আছে ফুল।
আচ্ছা, একদম ফুল 10 মণ গোশ আছে।
হ্যাঁ, 10 মণ ফুল গোছ আছে।
আচ্ছা, তো এটার হাইট ওয়েটও বেশ ভালো আছে।
এটা হাইট, এটা আমার থেকেও বড় গরু।
আচ্ছা, দাঁতে ভাঙছে কয়টা এটা?
এটারও দুই দাঁত কেবলই ভাঙছে, আবার দুই দাঁত দেখলাম লড়ছে, মানে এখনো ভাঙেনি, দুই দাঁতই ভাঙাছে এখন।
আচ্ছা, যারা বড় গরু কোরবানি করতে চায় তারা নিতে পারে,
হ্যাঁ, যারা বড় গরু হাই গরু কুরবানি দিবে, এই গরুগুলোই পারফেক্ট কুরবানির জন্য পারফেক্ট।
কোরবানির জন্য পারফেক্ট আছে। কেউ যদি চায় যে একটা বছর এই গরু রেখে আবার পালন করব, সেটার সুযোগও থাকবে।
আবার পর হ্যাঁ, এটা বড় বড় খামারিরা যারা 8 লাখ 10 লাখ বেচে তারা পারে।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটা 3.5 লাখ টাকা, 3,50,000 টাকা।
3,50,000 টাকা। যে ক্রেতাই নিবে প্রতিটা গরু এখানে এসে দেখে দাম দর করে নিতে পারে।
আইসি দেখি শুনে আবার যদি কোনো কিতাব ভাই যদি বলে যে আপনার গরুর দাম বেশি বা কম, যদি এক্সেলে 550 টাকা কেজি, যদি এক্সেলে মাপিয়ে দেবো তাও 550 টাকা কেজি, যদি বলে যে 550 টাকা কেজি লাইফ ওজন, তাও দিয়ে দিতে পারবো, 550 টাকা কেজি দিয়ে দেবো, এই যে ওজনেই দিয়ে দেবো,
এই বড় বড় গরু 550 টাকা কেজি দিয়ে দিবেন। আচ্ছা, ওজনেই দিয়ে দিবেন দাম। আচ্ছা, স্কেলে মাপ করে নিতে পারবে।
এই স্কেলে মানে মাইপেও দিয়ে দিতে পারবো। আসবি, টাকা লাগা দিবি বা তার লোক পাঠাবি, কোনো ভাই যে ফোনের মাধ্যমে কিনি বুক দিলি, বুক দেওয়ার পরে একটা লোক পাঠাইলি, তার আসার পরে দেখি এক্সেলে গাড়ি মাইপি লেছি, গাড়ির থেকে গরু তুলে নিলে গাড়িতে মাইপি তাকে দিয়ে দেবো, নিয়ে চলে যাবে।
আচ্ছা, তো এটা সাইড করে দেন। সর্বশেষ 8 নাম্বার যেটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা 5 পন সবাই বলে, তো 5 পন 10-এর শর্ট ধরেন। এগোড়া যদি কোনো কিতাব হয়, এগোড়ারও দুই কেন দাঁত, এক দাম করে দাম করলে 53,000 টাকা দাম, 1,53,000 টাকা দাম।
1,53,000, এটা কি দেশির মধ্যে আসছে?
হ্যাঁ, এটা দেশি অরিজিনাল সায়াল গরু,
আচ্ছা, যারা নিতে চায় এই ধরনের একদম হৃষ্টপুষ্ট গরু, মাংস লেগে একদম ভরাট হয়ে গেছে।
একবারে মানে মাংস লাগার কোনো জায়গা নাই।
দাঁতে কয়টা এটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। 1,53,000 না?
1,53,000।
আজকে 1 থেকে 8 পর্যন্ত গরু দেখাইছি।
8 পর্যন্ত দেখাল, মানে বাজেট সেই সামনে লিবি।
যার যেরকম বাজেট অনুযায়ী গরু নিতে পারবে। আচ্ছা, বাজেটের যার যেমন কোলাবে সে সেরকম নিতে পারে। আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো আমাদের।
আপনার কাছে ফোন নাম্বার।
তা আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।